নমস্কার বন্ধুরা, আমি অলি, Life with Oli চ্যানেলে সবাইকে স্বাগত। আমার আজকের recipe Sunday special fried rice আর চিকেন কষা। আপনারা প্রত্যেকেই জানেন ফ্রাইডরাইস আর চিকেন কষা কিভাবে করা হয়। প্রত্যেকেরই যেহেতু রান্না করার ধরন আলাদা, তো আমি আজ কিভাবে করলাম সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। আপনারা আমার সাথে থাকুন আর দেখুন আমি ফ্রাইডরাইস আর চিকেন কষার রেসিপি কিভাবে বানাচ্ছি। তো এখানে আমি প্রথমে ফ্রাইডরাইস বানানোর জন্য ভেজিটেবলস সব এরকম সরু সরু লম্বা লম্বা করে কেটে নিয়েছি। গাজর, বিনস, ক্যাপসিকাম কেটে নিয়েছি। তো তারপর সবজিগুলোকে আমি খুব ভালো করে ধুয়ে নিয়েছি। একটা একটা পাকা লঙ্কাও দিয়ে দিয়েছি। আর নিচ্ছি ইন্ডিয়া গেটের দেরাদুন রাইস, এটা বাটিটার মাপে নিয়ে নিলাম। চালটাকে খুব ভালো করে ধুয়ে নেব। কড়াই বসিয়ে দিয়েছি। তো ফ্রাইডরাইস আপনারা সকলেই জানেন হোয়াইট অয়েলেই বেশি ভালো হয় বলে আমার মনে হয়। তো আমি হোয়াইট অয়েল পরিমাণ মতন অ্যাড করে দিলাম। আর দিয়ে দেব হাফ টিস্পুন ঘি। ঘিটা মেল্ট হতে একটু সময় দেব। ঘিটা মেল্ট হয়ে গেলেই আমি ওর মধ্যে একে একে প্রথমে আমি কাজুটা নিয়ে নিয়েছি, কাজু কিশমিশ ফ্রাই করে নেব। প্রায় 10-12টা কাজু আর 15-16টা কিশমিশ নিয়ে আমি ফ্রাই করে নিচ্ছি। তো বাদাম আর কিশমিশ আমার ফ্রাই হয়ে গেছে, আমি একটা পাত্রের মধ্যে এটাকে তুলে নিচ্ছি। এরপরে আমি সমস্ত ভেজিটেবলসগুলো একসাথে হোয়াইট অয়েলের মধ্যে অ্যাড করে দিলাম। আর যে লাল লঙ্কাটা সেটাও দু আধখানা করে ওর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে আমি সব কিছু একসাথে ফ্রাই করে নিচ্ছি। দিয়ে দিলাম সামান্য পরিমাণে নুন। এতে আমি হলুদের ব্যবহার করব না, ফ্রাইডরাইস যেহেতু সাদা রঙেরই হয় সেই কারণে আমি আর এতে হলুদ ব্যবহার করলাম না। এরপরে আমি হাফ ইঞ্চি আদা নিয়ে নিয়েছি, একটা গ্রেটারের সাহায্যে গ্রেট করে আদাটাও ওর মধ্যে অ্যাড করে দিচ্ছি।
সবজিগুলো আমার খুব ভালোভাবে ফ্রাই হয়ে গেছে। মিনিট 4-5 সময় ধরে আমি ফ্রাই করে নিলাম। তারপরে একটা পাত্রের মধ্যে আবার সবজিগুলোকে তুলে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু সমস্ত সবজি আলাদা আলাদা করেও ফ্রাই করতে পারেন, তবে আমি আর আলাদা করে ফ্রাই করিনি, সব একসাথেই ফ্রাই করে নিয়েছি। তো ওই সবজি ভাজা তেলের মধ্যে আমি দিয়ে দিলাম দুটো তেজপাতা, দুটো এলাচ, দারচিনি আর দিয়ে দিচ্ছি কয়েকটা লবঙ্গ। ফোড়নটা 15 থেকে 20 সেকেন্ড একটু ফ্রাই করে নিচ্ছি। বেশ সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। তখনই আমি ধুয়ে রাখা চাল জল ঝরিয়ে ওর মধ্যে অ্যাড করে দিলাম। 4-5 মিনিট সময় ধরে চালটাকে ফ্রাই করে নেব। আর দিয়ে দিলাম পরিমাণ মতো নুন। চালটাকে যদি এইভাবে ফ্রাই করে নেওয়া হয় তাহলে কিন্তু ফ্রাইড রাইসটা বেশ সুন্দর ঝরঝরে হয়। আর আপনারা চাইলে ভাত করেও করতে পারেন, তবে আমি ভাত করে করি না, আমি এইভাবেই চাল ভেজেই ফ্রাইড রাইসটা করি, এতেই আমার বেশি সুবিধা হয় বলে মনে হয়। আর দিয়ে দিলাম 3-4 চামচ চিনি। ফ্রাইডরাইস একটু যদি মিষ্টি মিষ্টি হয় খেতে ভালো লাগে, আর চিকেন কষাটা যেহেতু ঝাল ঝাল হবে সেই কারণেই আমি একটু মিষ্টি দিলাম। তো আপনাদের যদি অপছন্দের হয় মিষ্টিটা স্কিপ করতে পারেন, তো আপনারা আপনাদের পছন্দ মতন মিষ্টিটা অ্যাড করবেন। এরপরে যে বাটি মেপে আমি চাল নিয়েছি, একবার যেহেতু আমি এক বাটি চাল নিয়েছি তো দু বাটি জল দেব, তো দু বাটি জল অ্যাড করে দিলাম। দিয়ে ঢাকা চাপা দিয়ে চালটাকে সেদ্ধ করে নেব। ঢাকা চাপা দিয়ে ওটা ওদিকে বসিয়ে দিলাম, ওটা সেদ্ধ হতে থাক। এদিকে আমি কড়াই বসিয়ে দিয়েছি চিকেন কষাটা করব বলে। তো চিকেন কষাটা কিন্তু আমি করব সর্ষের তেলে, আপনারা আপনাদের পছন্দ মতন তেল ইউজ করতে পারেন। তো তেল দিয়ে দিয়েছি পরিমাণ মতন। তো চিকেনে আমি যেহেতু আলু দেব, ফ্রাইড রাইসের সাথে কিন্তু আলু দিয়ে চিকেন কষা খেতে ভীষণই ভালো লাগে। আমার বাড়ির প্রত্যেকেই চিকেনে আলুটা পছন্দ করে।
তেল গরম হয়ে গেছে, আমি ওর মধ্যে আলুটা অ্যাড করে দিলাম। দিয়ে আমি মিনিট 7-8 সময় ধরে আলুটাকে ফ্রাই করে নেব। তো দিয়ে দিলাম পরিমাণ মতো নুন আর দিয়ে দেব পরিমাণ মতো হলুদ। নুন আর হলুদ দিয়ে আলুটাকে ফ্রাই করে নিলে কিন্তু আলুর কালারটা খুব সুন্দর আসে। তো সেই কারণে আমি নুন আর হলুদ দিয়ে আলুটাকে ফ্রাই করে নিচ্ছি। যে কোনো ছুটির দিনে কিন্তু আপনারা এই রকম ফ্রাইডরাইস আর চিকেন কষা রেসিপি খুব সহজেই বানিয়ে নিতে পারেন। খুব বেশি মশলা ব্যবহার করে কিন্তু আমি এই ফ্রাইডরাইস আর চিকেন কষা করিনি। খুবই কম সময়ের মধ্যে কম উপকরণ দিয়ে আমি এই ফ্রাইডরাইস আর চিকেন কষার রেসিপি বানিয়েছি। আলুটা আমার ফ্রাই হয়ে গেছে, তো আলুটা আমি একটা পাত্রের মধ্যে তুলে নিচ্ছি। এরপরে ওই আলু ভাজা তেলের মধ্যেই আমি গোটা গরম মশলা দিয়ে দেব, এলাচ, দারচিনি আর লবঙ্গ। আর ফোড়নটা যখন 15 থেকে 20 সেকেন্ড ফ্রাই হয়ে যাওয়ার পর বেশ সুন্দর একটা ফ্লেভার বেরোবে, তখনই আমি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এখানে 3টে মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি করে নিয়েছি, সেটাকে আমি অ্যাড করে দিলাম। মিনিট 7-8 সময় ধরে আমি এই পেঁয়াজটা ফ্রাই করে নেব গোল্ডেন ব্রাউন করে। দিয়ে দিলাম পরিমাণ মতো নুন। এদিকে চালটা আমার 90% কুক হয়ে গেছে। তো আমি সমস্ত ভেজে রাখা সবজি আর কাজু কিশমিশ সমস্ত কিছু অ্যাড করে এর সাথে মিশিয়ে নিচ্ছি। অল্প খানিকটা জল আছে, তো এই জলটা শুকনো পর্যন্ত আমি গ্যাসের ফ্লেমটাকে লো করে কিছুক্ষণ কুক করে, মানে মিনিট 1-1.5 কুক করে তারপরে কিন্তু গ্যাস ওভেনটা আমি বন্ধ করে দেবো। তাহলেই কিন্তু তৈরি হয়ে যাবে আমার ফ্রাইডরাইস।
আশা করি আপনাদের এই রকম চিকেন কষার রেসিপি কিন্তু ভীষণই ভালো লাগবে। সব সময় যে বেশি তেল মশলা ব্যবহার করে করতে হবে তার কোনো মানে নেই। এই রকম কম তেল মশলা ব্যবহার করেও কিন্তু খুব সুন্দর চিকেন কষার রেসিপি করা যায়। আর এটা কিন্তু শরীরের পক্ষেও ভীষণই হেলদি। আর যে দেখুন পেঁয়াজ, আদা, রসুন সমস্ত কিছু কষা হয়ে গেছে। আর এখানে আমি চিকেনটা ম্যারিনেট করে রেখেছিলাম টক দই, নুন আর মরিচ গুঁড়ো, ব্ল্যাক পেপার, তিনটে দিয়ে আমি ম্যারিনেট করে রেখেছিলাম। ওটাকেও অ্যাড করে ওর সঙ্গে কষিয়ে নিচ্ছি যতক্ষণ পর্যন্ত না মশলার কাঁচা গন্ধ চলে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত। তো দিয়ে দিলাম পরিমাণ মতন হলুদ, নুনটা আমি আগেই দিয়ে দিয়েছি। এরপরে দেখুন আর বাকি সমস্ত মশলা দিয়ে কষিয়ে আমি জল দিয়ে চিকেনটা সেদ্ধও করে নিয়েছি। সেটার ভিডিওটা মিস হয়ে গেছে, ওঠেনি ভিডিওটা। আর বেশি কিছু মশলা আমি ব্যবহার করিনি, আর একটু শাহি গরম মশলার গুঁড়ো দিয়েছিলাম আর দিয়েছিলাম মিট মশলা, ব্যাস আর কিচ্ছু দিইনি। দিয়ে তারপরে মাংসটা ভালো করে কষিয়ে জল দিয়ে তারপরে সেদ্ধ, যতক্ষণ পর্যন্ত না চিকেন আর আলু সেদ্ধ হয়েছে ততক্ষণ পর্যন্ত সেদ্ধ করে নিয়েছি। কাঁচা লঙ্কাও অ্যাড করে দিয়েছি। তো আমার তৈরি হয়ে গেল চিকেন কষার রেসিপি। তো আজকে Sunday special fried rice আর চিকেন কষার রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর যারা আমার চ্যানেলে নতুন, এখনও পর্যন্ত আমার চ্যানেল সাবস্ক্রাইব করেননি, তাদেরকে আমার চ্যানেল সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। আর পাশে যে বেল বাটন আছে অবশ্যই প্রেস করে দেবেন, তাহলেই আমি নিত্য নতুন যা যা ভিডিও আপলোড করব সেগুলোর নোটিফিকেশান খুব তাড়াতাড়ি আপনাদের কাছে পৌঁছে যাবে। এই যে দেখুন ফ্রাইড রাইসটা আমার অলমোস্ট ডান। আমি বন্ধ করে একটু ঢাকা চাপা দিয়ে রেখেছিলাম। এই যে দেখুন কি সুন্দর ঝরঝরে হয়েছে। এইভাবে যদি আপনারা ফ্রাইড রাইস না করে থাকেন অবশ্যই একবার এইভাবে বানিয়ে দেখবেন, আশা করি আপনাদের ভালোই লাগবে। এই হচ্ছে আমার ফ্রাইড রাইস আর চিকেন কষার ফাইনাল লুক। তো কেমন হয়েছে অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। তাহলে আজকের মতন এই পর্যন্ত। এরপর আমি হাজির হব অন্য কোনো দিন অন্য কোনো নতুন ভিডিও। আপনারা সবাই সুস্থ ও ভালো থাকবেন। আর আমার সাথে এতক্ষণ থাকার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ।